দুইশো আসন পেলেও জাতীয় সরকার গঠন করবে জামায়াত ইসলামী। কথাটা কিন্তু মোটেও রসিকতা করে বলেননি আমির dr shafiqur rahman. গোয়েন্দা তথ্য সেই কথাই বলছে, দুশো আসনে জয়ের লক্ষ্যে এগুচ্ছে দলটি, আর বিজয় সুনিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে জামায়াত। এজন্য ভোটারদের আসন বদল, সমমনাদের সাথে সমঝোতা, এমনকি আওয়ামী লীগকে জাতীয় পার্টির চাদরে মুড়িয়ে বড় ছক কষছে জামায়াত ইসলামী। আর এসব কৌশল কোনোভাবে একসাথে কার্যকর হলে ক্ষমতার মসনদে যাবে জামায়াত, সেটি ধরেই নিয়েছে দলটি। কিন্তু কিভাবে কি করতে চাইছে শফিকুরের জামায়াত? নভেম্বরের শুরুতে জামায়াত আমির বলেছিলেন, দুশো আসনে জয় পেলেও জাতীয় সরকার গঠন করবে তার দল। গণমাধ্যমের সামনে এমন কথা বললেও বাস্তব পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। কারণ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রতীকে কখনোই আঠারোটির বেশি আসনে জিততে পারেনি তারা। সেটিও উনিশশো একানব্বই সালে। উনিশশো ছিয়ানব্বই সালে তিন আসন বিএনপির সাথে জোট করে দু হাজার এক সালে সতেরো এবং দু হাজার আট সালে মাত্র দুটি আসনে জয়লাভ করেছিল দলটি।